সাপ, রাসেল ভাইপার সাপ, সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা। তবে বাইরে খিতা আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইল আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে খাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। আপনার দ্বারা একটা উদাহরণ আনলাম, এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল বাই বাই সাপ। দেশ কি সাপ আইছে,
রাসেল ভাই ভাই,
এটা কিরকম দেখতে, হাতে দেখা।
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষে মারা।
হ্যাঁ, তোমরা চাইলে না রে, এরা ডিস্টার্ব করো না। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, লাগাইবে না পরে। আরে আরে মানে
আমি 6 নাম্বার, আমার 6 নাম্বার যাচ্ছি কই, আমার 6 নাম্বার যাচ্ছি কই, 6 গো, 6 নাম্বার, 6 নাম্বার গো, 6 নাম্বার।
আচ্ছা এই তোরে যে এর উন্নয়ন এরে খেরে আনছি, এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি, এই সময় আমার একটা বুট কিনে দাও, মানে বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। তো এইটারে এবার এরে বেলে মানছে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ। তাই এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ কইলে বয় হয়। এর লাগে আমি কই কি সাপ, হয় সাপ। তো এটা এখন ভাইরাল, সারা দেশে এর মানছে কম বেশি চিনে। একটা ভিডিও হয় দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি ই মোবাইল বার করে দেখি চুনারুঘাটের খিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দেখি রে এরে অকল ইউটিউবারে পাইছে, পাইয়া এরে 50 টাকা 100 করে দে, আর এ আইই কয় বাই বাই সাপ পাইছে।
এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যাবি, নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা। আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হইছেন উনকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতাছেন, আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি। এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তাই সুস্থ দাবি করেন, ইতাই চুনারঘাটটারে দুর্নীতি করে খাইয়া চাইনা দিছেন আমরা। তে আমি এরে কেমনে সময় দিতাম না? এরে যারা হয় পাগল, তে যারা চুরি করে এরা কিতা? যারা নিজের পয়সা আমার লোকের পয়সা মাইরা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইল আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে খাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়া গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী রাসেল ভাইপার সাপ আইছে, কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা। তবে বাইরে খিতা আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে।